ছাত্রছাত্রীরা, আমি আজ তোমাদের কলেজ এবং নবম শ্রেণীর যে তোমাদের টপিক আছে দুর্যোগ বিপর্যয়, হাজার্ড এবং ডিজাস্টার, এই টপিকটা তোমরা কলেজের সিসি ফোরটিন এবং থার্ড ইয়ারের সিক্স সেমিস্টারের যে ডিজাস্টার ম্যানেজমেন্ট যে টপিক আছে সেই ইউনিট ওয়ান, সেই টপিক এবং নবম শ্রেণীর তোমাদের যে ষষ্ঠ অধ্যায় দুর্যোগ বিপর্যয় যে টপিক আছে সেটা সম্পর্কে আমরা যদি ভালোভাবে জেনে নিই তাহলে এই দুর্যোগ বিপর্যয় সম্পর্কে আমাদের অনেকটাই কনসেপ্ট ক্লিয়ার হবে। তো চলো আমরা দেখে নিই দুর্যোগ আর বিপর্যয়। আমরা জানি পরিবেশের দুটি গুরুত্বপূর্ণ উপাদান, মানুষ আর সংস্কৃতি। তিনটে আছে, মানুষ, সংস্কৃতি আর আরেকটা বলতে পারি পরিবেশ অর্থাৎ প্রকৃতি। তো এই তিনটি উপাদান পরস্পরের উপর নির্ভরশীল। যখন এই ভারসাম্যতাহীন হয়ে যায়, এই তিনটি উপাদানের জন্য যখন বিভিন্ন কারণে প্রকৃতির ভারসাম্য হারিয়ে ফেলে, তখন মানুষ বিপদের সম্মুখীন হয়। এই বিপদের সম্মুখীন কি কি কারণে হতে পারে দেখো, একটা দুর্যোগ, একটা বিপর্যয়। যখন আমরা এই আমি উপাদানগুলি বললাম, এই উপাদানগুলির ঊর্ধ্বে আমরা উঠতে যাই, তখনই কিন্তু আমাদেরকে বিপদের সম্মুখীন হতে যা পারি। সেরকম যে আমাদের দুটো বিপদ এখানে বলতে পারি, একটা দুর্যোগ, একটা বিপর্যয়। চলো আমরা দুর্যোগ সম্পর্কে জেনে নেব। দুর্যোগ দেখো ইংরেজি হাজার্ড কথাটি আছে, এটি আরবি এবং ফরাসি শব্দ এক জাহাজ থেকে এসেছে, যার অর্থ হলো কি অপ্রত্যাশিত বা দৈব ঘটনা। ধরো কোনো কারণে অপ্রত্যাশিত করে বলেছে আমি চাইনি, তাও হঠাৎ করে কিন্তু চলে এসছে। তাহলে আমরা সংজ্ঞা কি বলবো দুর্যোগের? যখন কোনো প্রাকৃতিক এবং মনুষ্য সৃষ্ট কারণে কি করছে স্বাভাবিক জীবনযাপন, মানুষের যে স্বাভাবিক জীবনযাপনের বিঘ্ন ঘটায়। ধরো আমি আজ স্কুল যাব, দশটা বাজছে, সেই দশটার সময় হঠাৎ বৃষ্টি চলে এলো, তাহলে আমাদের একটা কি আমাদের সাধারণ জীবনযাপন, বা কেউ অফিস যাবে, অফিস আবার সেই টাইমে কিন্তু জল শুরু হলো আর জল ছাড়ছেই না ছাড়ছে না, সে ছাড়লো বিকেল বেলায়। তাহলে মানুষের সাধারণ জীবনযাপনের কি বিঘ্ন ঘটাবে, সেটাই কিন্তু দুর্যোগ। আমরা সংজ্ঞাকারে ভালো করে কি বলবো, যখন কোনো প্রাকৃতিক এবং কি মানসিক বা সাংস্কৃতিক কারণে যখন মানুষের সাধারণ জীবনযাপন বিঘ্নিত হয়, সেটি হলো দুর্যোগ। তো আমরা দুর্যোগের বৈশিষ্ট্য কি বলবো? দুর্যোগ একটা স্বল্প স্থান জুড়ে, বৃহৎ অঞ্চল জুড়ে নয় কিন্তু স্বল্প স্থান জুড়ে সংগঠিত হয়। দুর্যোগ স্বল্প স্থান জুড়ে যেহেতু সংগঠিত হয়, তাই এটা ক্ষুদ্র স্কেলে মাপা হয়, এটা কিন্তু বৃহৎ স্কেলে মাপা যায় না, ক্ষুদ্র স্কেল যেহেতু ছোট এলাকা তাই আমরা ক্ষুদ্র স্কেলে পরিমাপ করা হয়। দুর্যোগে দুর্যোগে ক্ষয়ক্ষতি পরিমাণ বা সম্পদহানির পরিমাণ কম হয়, ঠিক আছে। আর দুর্যোগ হলো কারণ। তারপরে আমরা জানবো কি ডিজাস্টার অর্থাৎ বিপর্যয়। তাহলে দুর্যোগ যদি কারণ হয় তাহলে বিপর্যয় কি হবে? দুর্যোগের ফল, দুর্যোগের পরিণতি হলে বিপর্যয়। তো আমরা ডিজাস্টার সম্পর্কে জেনে নেবো। চলো, ডিজাস্টার ফরাসি শব্দ ডিস ডিসএস্টারি থেকে এসেছে, যার অর্থ ডিস শব্দের অর্থ হলো অশুভ বা মন্দ, আর এস্টারি শব্দের অর্থ হলো তারা। আগেকার দিনের মানুষজনরা এই তারাকে দেখে মনে করতো যে তারা একরকম তারা, এক ধরনের তারা, সেই তারাকে দেখে মনে হতো যে এই বিপর্যয় নেমে আসছে পৃথিবীর বুকে, তাই একে মন্দ তারা বা শয়তান তারাও বলা হয় বিপর্যয়। চলো দেখে নি সংজ্ঞা কি বলি বিপর্যয়। যখন কোনো প্রাকৃতিক এবং মানবিক কারণে দীর্ঘ, আমরা দুর্যোগে বলেছিলাম স্বল্প স্থান, আর বিপর্যয় কি দীর্ঘ বা বৃহৎ এলাকা জুড়ে যখন মানুষের জীবনহানি, সম্পদহানি, প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়। এখানে কি বলেছিলাম দুর্যোগে ক্ষয়ক্ষতির পরিমাণ কম, কিন্তু বিপর্যয়ে প্রচুর ক্ষয়ক্ষতি এবং সম্পদহানি এবং প্রাণহানি ঘটায়, যেটি বৃহৎ স্কেলে পরিমাপ করা হয়, সেটি কি বলা হয়? বিপর্যয়। চলো তাহলে বুঝতে পারলে কি বললাম, বিপর্যয় একটা বৃহৎ স্কেলে হয় এবং বড় এলাকা জুড়ে এখানে প্রচুর পরিমাণে সম্পদহানি এবং প্রাণহানি ঘটে। চলো বৈশিষ্ট্য কি বলবো, এইগুলোই বলবো। কি দুর্যোগ, দুর্যোগ যেহেতু বৃহৎ এলাকা জুড়ে সংঘটিত হয় তাই এটা ক্ষুদ্র স্কেলে পরিমাপ করা হবে না, এটা বৃহৎ স্কেলে মাপা হয়। দুই, এই দুর্যোগ, দুর্যোগের দুর্যোগ যদি আমরা কারণ বলি, বিপর্যয় ফলাফল, এটা আমরা একটা বৈশিষ্ট্যের মধ্যে রাখতে পারি। তিন, বিপর্যয় কি হয়, অনেক সম্পদহানি, জীবনহানি ঘটে, ঠিক আছে। তো তোমরা এইভাবে, তো আমি যে উদাহরণ যদি বলতে পারি, তোমাদের উদাহরণগুলির মধ্যে অনেক কনফিউজ থেকে যেতে পারে। যেমন ভূমিকম্প, সামান্য যখন একটা অঞ্চল জুড়ে হবে সেটা দুর্যোগ বলবো, যখন বৃহৎ অঞ্চল জুড়ে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি সম্পদহানি ঘটবে সেটা বিপর্যয়, বিপর্যয়ে পরিণত হবে, ধস, ঠিক আছে। তো এরকম অনেক উদাহরণ আছে, তোমাদের ঠিক বইয়ে, টেক্সট বইয়ে ভালোভাবে তোমরা পড়বে এবং আমরা পরবর্তী ক্লাসগুলো আমি দেওয়ার চেষ্টা করব। দুর্যোগ বিপর্যয়ের যে শ্রেণীবিভাগ হয় সেই শ্রেণীবিভাগ সম্পর্কে আলোচনা করব। আজ আমরা এই পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী ক্লাসগুলো দেখার জন্য চ্যানেলটাকে লক্ষ্য রাখো এবং প্রচুর পরিমাণে তোমরা শেয়ার করো যাতে সকল ছাত্রছাত্রীদের কাছে পৌঁছে যায়। নমস্কার।